আমার জীবনের প্রথম আজকে একটা সবজি রান্না করব, তা সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই সবজিটা আগে কখনো রান্না করা হয় নাই, আজকে প্রথম রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের ডেইলি ব্লগ নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এখানে রাতের বেলা সোহানের বাবা মেলায় গিয়েছিল, আমরা জানি না। তো এখানে মেলায় থেকে কালা রুটি বলে সেটাই নিয়ে আসছে, মানে কালা রুটি আগে কখনো খাওয়া হয় নাই, এই প্রথম ফার্স্ট। আর এখানে নিয়ে আসছে ভর্তা। আসলে এনে অনেক প্রকারের ভর্তা আছে, আর এই রুটিটা বলে অনেক টেস্টি, কখনো খাওয়া হয় নাই, এই প্রথম খাবো। তো খাবারের পরেই তো বয়সটা দিয়েছি। আসলে যে অনেক মজা সেরকম না, যার খেতে ভালো লাগে, যারা পছন্দ করেন তাদের কাছে অনেকটাই মজা লাগবে, আর যারা কখনো প্রথম খান নাই, প্রথম খাবেন, হয়তো তাদের কাছে এতটা ভালো লাগবে না। আর এখানে নিয়ে আসছিল ছোটো ছোটো পাকোড়াগুলা, তাই এটা আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। তো তাই যে সকালবেলা চলে আসছি রান্না করে, তা আজকে রান্না করব। যে যে ভিডিওর শুরুতে যে বলছিলাম যে এই সবজিটা আমি আগে কখনো রান্না করিনি, তা আজকে প্রথম ফার্স্ট রান্না করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে একটা কড়াই বসে দিয়েছি তেল, তারপরে তেল দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু হালকা লাল হয়েছে দিয়েছি আদা রসুন পেস্ট, তারপর দিয়েছি হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে তারপর মশলাটা সামান্য একটু তেলের সাথে কষিয়ে নেব। তারপর একটু পানি দিব, কারণ তাছাড়া মশলাটা পুড়ে যাবে। তো একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো বেশ কিছু কাঁচামরিচ, কারণ আমরা তো কাঁচামরিচের ঝালটা বেশি খাই। মরিচের গুঁড়ো অল্পই দিই কালার হওয়ার জন্য, কারণ আমার বাচ্চারাও ঝাল পছন্দ করে ঝাল খায়, আর ঝাল কাঁচামরিচের ঝাল খাওয়া ভালো। তো এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই পাশের চুলায় রুই মাছের মাথাটা ভেজে নিচ্ছি। রুই মাছের মাথা দিয়ে রান্না করব, আগে কখনো রান্না করি নাই। তো ওই পাশে মশলাটা আমি কষানোর জন্য বসিয়ে দিয়েছি, আর এই পাশে রুই মাছটার মাথাটা ভেজে নিচ্ছি। আর এখানে মাছ ভেজে নিব, মাছ ভুনা করব। তাই মাছ ভুনা করার জন্য মাছ ভেজে নিচ্ছি। তা মাছটা এক পাশে চুলায় ভেজে নিচ্ছি। আর এই যে এখানে রুই মাছের মাথাটা আমি অল্প জালে মানে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি সেই মানে সিমের দানাগুলো। আসলে কখনো রান্না করে নাই, রান্না ভাবছিলাম যে কীরকম লাগবে খেতে। তো এখানে যে রুই মাছের মাথার সাথে আমি এখানে দুইটা টমেটো কেটে দিয়েছি।
কখনও কোনো জিনিস রান্না না করলে হঠাৎ করে রান্না করলে কিন্তু একটু নার্ভাসই লাগে। তাই তো আমি দিয়ে দিলাম সিমের দানাগুলো। যারা রেগুলার খায় অভ্যাস, মানে যাদের আগে পরে খেয়েছেন তাদের কাছে হয়তো অনেক ভালো লাগতে পারে। তা আমি এই প্রথম রান্না করতেছি, আমার কাছে যে অনেক ভালো লাগছে তাও না, আবার যে খুব খারাপ লাগছে তাও না, মোটামুটি চলে। যারা যেটা খেয়ে অভ্যাস তাদের কাছে অনেক ভালো লাগবে, আর যারা হঠাৎ করে খাবে তাদের কাছে হয়তো একটু খারাপ লাগতে পারে প্রথম অবস্থায়। আর আগের ভিডিওতে যারা দেখেছেন হয়তো তারা বুঝতে পারবেন আমার এই ভিডিওটা অনেক দিনকারই করা ছিল, কারণ বেশ কিছুদিন ধরে আগের মতো ভিডিও দিতে পারতেছি না। তাই ভাবলাম যে দেখি আমার আপুদের সাথে একটু শেয়ার করি, কারণ একবারতেই হারিয়ে যায়, তাই কিভাবে হবে। তাই তো আমি এখানে মাছ বোনাটাও বসিয়ে দিয়েছি, কারণ সোহানের বাবার জন্য, যদি সোহানের বাবা ওই সিমের দানার তরকারিটা না খায় তারপর তো ঝামেলা হবে। তো এখানে আমি রুই মানে মাছ ভুনা করে নিচ্ছি। তো এই যে মাছ ভুনাটা বসিয়ে দিয়েছি। আর তারপরে সিমের দানাও কিন্তু মানে আমি দুই পাশে দুইটা চুলে বসিয়ে দিয়েছি। যে সিমের দানাগুলো আমি ভালো করে মানে অল্প আঁচে, খুব বাড়ানো যাবে না চুলা, মিডিয়াম আঁচে আমি কিন্তু অনেক সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, মানে কষানোর ভিতরে যেন সেদ্ধ হয়ে যায়, আমি এইভাবে রান্না করতেছি। তো এই যে আমি আবার লাড়ে চাড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখন কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিব। বেশি একটা মানে ই করব না, ভেঙে রান্না করব না। অনেকে রান্না করে যে ভেঙে যায় ডালের মতো হয়ে যায়, তাই আমি ওইভাবে রান্না করব না। তাই কষানোর ভিতরে সেদ্ধ করে নিয়েছি। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে তারপরে কিন্তু রান্না করে নিব। তো এই তো ঢাকনাটা ঢেকে অনেক সময় নিয়ে রান্না করেছি। তারপরে কিন্তু যে অলরেডি কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, এ পর্যায়ে নামিয়ে দেব। নামিয়ে নিব। যদি মানে আরও বেশ কিছুক্ষণ চলে রাখি তাই কিন্তু ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, ঘন হলে খেতে ভালো লাগবে না। তো এখানে বেশ কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো আমি লাইরে সাইডে মিশিয়ে নিচ্ছি যে কীরকম ঘনত্ব হচ্ছে। তো এই তো এখানে ধনেপাতা দিয়ে পরে কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি, আপনাদের সাথে আর শেয়ার করা হয় না ধনেপাতা দেওয়াটা। তো এই ছিল আজকে রান্নাবান্না। এখানে আমি গাজর আলু দিয়ে ভাজি বসিয়ে দিয়েছি, রুই মাছের মাথা দিয়ে মানে সিমের দানা রান্না করেছি, মাছ ভুনা করেছি আর এই ভাজি। তো এই যে রান্নাবান্না থেকে আপনার কাছ থেকে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।